Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে এলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা দীঘাতে ঘুরতে যাব। চলো ওখানে গিয়ে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর এখানে আমি ট্রলি ব্যাগ নিয়ে নিয়েছি, এবারে বার হব। চলো দেখতে থাকো।
এখানে আমি, আমার হাজব্যান্ড আর আমার ফ্যামিলি সবাই যাবে ঘুরতে। চলো দেখো, এখানে বার হয়ে পড়লাম বাড়ি থেকে। আমার ব্লগটি পুরোটাই দেখতে থাকবে, স্কিপ করবে না। এই যে এটা ছিল আমাদের বাস, এই বাসে করে আমরা দীঘাতে যাব। বাসের ডিজাইনটা খুবই সুন্দর লাগছিল দেখতে। সামনে বাটারফ্লাই ছিল। এখানে সবাই চলে এসেছিল দীঘাতে যাওয়ার জন্য। আর এটা ছিল স্লিপার বাস, আর বাসটা অনেকটাই বড় ছিল। আর ভেতরে প্যাসেঞ্জার উঠে গিয়েছিল অনেকেই। চলো বাসের ভেতরে যাওয়া যাক। এখানে আমি উঠে পড়েছিলাম, আর সামনে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে ছিল, আর আমাদের সিট ছিল সামনে দোতলাতে। আর এখানে লাইটিং হচ্ছিল, সুন্দর লাগছিল, আর গানও হচ্ছিল। তারপর আমরা চলে এসেছিলাম নিউ টাউনে বিশ্ব বাংলা গেটের এখানে। আর এখানে সিগন্যাল পড়েছিল বলে গাড়িটা দাঁড়িয়েছিল। আর এই দেখো এখানে বৃষ্টি হয়েছিল, রাস্তা পুরো ভিজে। আমাদের বাস কোলাঘাটে এসে দাঁড়িয়েছিল, ওই জন্য আমরা এখানে দোকান থেকে কিছু কিনে নিচ্ছিলাম। এই দেখো এটা ছিল মেন রোড। চলে আসলাম দীঘাতে। চলো তোমাদের সাথে সবটা শেয়ার করি। আর এখানে আমরা ফ্ল্যাটে যাচ্ছিলাম। এখানে ছিল আমার ফ্যামিলিরা সবাই ছিল। জায়গাটা খুবই সুন্দর লাগলো। আর ওই যে জাহাজ বাড়ি, ওটা আমাদের ফ্ল্যাটের নিচে অ্যাকোয়ারিয়াম ছিল রিসেপশনের ওখানে। এই দেখো কত রকমের মাছ, খুব সুন্দর লাগছিল দেখতে। চলে আসলাম আমাদের রুমেতে, ফ্ল্যাটে। তোমাদের রুমটা পুরোটাই দেখাই, চলো দেখো। এইটা হচ্ছে ব্যালকনি, আর এখানে টিভি, খাট, এসি সবটাই ছিল। রুমটা খুবই সুন্দর। আর এই দেখো এটা ছিল ফ্ল্যাটের ওপরে দেখা যাচ্ছে দীঘার বিচ, খুব সুন্দর লাগছিল ভিউটা দেখতে। ফ্ল্যাটের ওপরে সুইমিং পুল ছিল, ক্লিপটা নিতেই ভুলে গেছি। তারপর এখানে আমরা রেডি হয়ে মার্কেটে চলে এসেছি। চলো পুরো মার্কেটটা তোমাদেরকে ঘুরে দেখায়, দেখতে থাকো। তোমরা কারা কারা দীঘাতে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা ছিল ব্যাগের দোকান।
এখানে ছিল একটা বিগ চিকেনের দোকান, আর এটা ছিল একটা আইসক্রিমের দোকান। চলো ভেতরে যাওয়া যাক। এখানে আমি আমার হাজবেন্ড ভেতরে যাচ্ছিলাম আইসক্রিম খাওয়ার জন্য। এখানে তোমরা বসেও খেতে পারবে ভেতরে। ফ্রিজের মধ্যে আইসক্রিম, পেস্ট্রি ছিল, অনেক রকমের ফ্লেভারের ছিল। অবশ্য আমি নামগুলো ভুলে গেছি। বাটারস্কচ, চকলেট, ব্যানানা, স্ট্রবেরি সব রকমই ছিল। আর এখানে কর্ন ছিল, কর্নের মধ্যে পাবে আর কোটোর মধ্যে পাবে। আর এখানে আমরা দাম জিজ্ঞাসা করছিলাম। আর এই দেখো অনেক রকমের ফ্লেভার, আমার তো সবটাই ভালো লাগছিল। আর আমরা এখানে নিয়েছিলাম কর্নের মধ্যে ভ্যানিলা আইসক্রিম। আর এই দেখো এটা ছিল দীঘা সমুদ্র, আর কত লোকজন হয়েছিল। সমুদ্রের ভিউটা জাস্ট ওয়াও লাগছিল, খুব সুন্দর। তারপরে আমরা এখানে রুমে এসে আবারও সুইমিং পুলে চলে আসলাম স্নান করতে। এরপর রেডি হয়ে আমরা চলে আসলাম একটু পার্কের দিকে ঘুরতে। আর এখানে মশলা মুড়ি বিক্রি হচ্ছিলো, তারপর আমরা মশলা মুড়ি কিনে নিলাম। আর এটা ছিল পার্কের টিকিট, পার টিকিট কুড়ি টাকা করে। এটা ছিল নিউ দীঘা ঢেউ সাগর পার্ক। তারপর আমরা টিকিটটা দিয়ে এন্ট্রি করলাম। আর পার্কটা খুবই সুন্দর, তোমাদের পার্কটা পুরোটা ঘুরে দেখায়, দেখতে থাকো। এখানে বাচ্চাদের গাড়ি ছিল চড়ার জন্য। আর এটা কি রাইড বলে অবশ্য আমি জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে বলে যাবে। আর এখানে বোট ছিল, তোমার টিকিট কেটে চাপতে পারো, বোট নৌকা দুটোই ছিল। আর এই দেখো এটা হচ্ছে পার্কের লাস্ট গেট। পর আমরা উদয়পুর বিচে চলে এসেছিলাম, আমি আমার হাজবেন্ড। ভিউটা ভালো লাগছিল, খুব সুন্দর লাগছিল। আর এখানে একটু ক্লিপ নিয়ে নিলাম। এখানে তোমরা বাইক রাইড করতে পারবে পনেরো মিনিটের জন্য। তোমার স্কুটি রেন্ট নেবে একশো টাকা পার হেড, আর তোমার এই বাইকগুলোর রেন্ট দুশো টাকা। তারপর এখানে আমরা বোট রাইড করেছিলাম, এখানেও পার হেড তোমার একশো টাকা করে পনেরো মিনিটের জন্য। এরপর আমরা এখানে রেডি হয়ে বিকেলে জগন্নাথ মন্দির চলে এসেছিলাম দীঘায়। আর জগন্নাথ মন্দিরটা খুবই সুন্দর বানিয়েছিল।
তারপর আমরা মন্দিরের ভেতরে ঢুকলাম। ভেতরে অবশ্য ফোন অ্যালাউ ছিল না, ওই জন্য ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর এই দেখো বাইরেটা খুবই সুন্দর লাগছিল। আমার ব্লগটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কারা কারা দীঘাতে ঘুরতে এসেছো আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে ভুলবে না। আর এই দেখো জগন্নাথ দেবের দর্শন হয়ে গেল। আর বাইরেটা দেখেছো কত সুন্দর লাগছিল লাইটের জন্য, আমার তো খুবই সুন্দর লেগেছে। আজকের মতন ব্লগটি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye, take care, love you all.